নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁচা ইলিশের তেলঝাল বানিয়ে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে শুরু করা যাক। ইলিশ মাছের তেলঝাল বানানোর জন্য আমি এখানে কাজু আর পোস্ত আর সর্ষে নিয়েছি, এগুলোকে বেটে নেব। কাজু আর পোস্তটাকে বেটে নেব। এই ছাতা সর্ষেটার মধ্যে একটু জল দিয়ে দেবো। সর্ষেটা ভালো করে গুলে নেবো। আমি শুধু শুধু সর্ষের এই জলটাই নেবো।
হ্যাঁ, খোসাতে আবার কি থাকবে?
দেখো, একটি গোটা নেই।
হুম।
এই কাঁচা ইলিশের তেলঝাল বানানোর জন্য যে সমস্ত মশলা আমার লাগছে সেগুলো আমি নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালো জিরে, চিনি আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে কাজু পোস্ত বাটা আর সর্ষে বাটা। দেবো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো নুন। মাছগুলোতে প্রথমে দেবো নুন, হলুদ গুঁড়ো আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মাছগুলো গায়ে মাখিয়ে নেবো নুন হলুদগুলো। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো সরষের তেল। আজকে আমার জন্মদিন, তো আমাকে রান্না করে খাওয়ানোর কথা সবারই, কিন্তু আমাকে সবাইকে করে খাওয়াতে হয়েছে এখন ইলিশ মাছ রান্না করে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। পরে দেবো। এবার এই যে মশলাটা গুলে রেখেছিলাম ওইটাকে দিয়ে দেবো উপর থেকে। এবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ মাছটা সেদ্ধ হওয়ার জন্য। আমি যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম এবার ওইটাকে দিয়ে দেবো।
দারুণ দেখতে লাগছে কিন্তু।
দারুণ লাগার জন্য তো হালকা করে এগুলোকে নাড়িয়ে দেবো একবার। এবার ঢাকাটা খুলে একবার। এবার আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, মানে বেটে রেখে আবার জলটা ছেঁকেছিলাম, ওইটা দিয়ে দেবো। দেবো অল্প চিনি, দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার নাড়িয়ে দেবো, ভেতরগুলো তাহলে হবে ভালো, কারণ একভাবে তো আছে, এরকম করে একবার করে নাড়িয়ে দেবো শুধু। কাঁচা ইলিশের তেল ঝাল একদম তৈরি। এবার এটা নামিয়ে নেবো। ছাড়াচ্ছে না,
দারুণ সেদ্ধ হয়েছে।
কখন সেদ্ধ হয়েছে মাছটা।
হুম।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।